আসসালামু আলাইকুম। এই তো আপনাদেরকে আমি আগে বলছিলাম ঈদের পর আমরা কোথায় যাব না যাব আপনাদের সাথে শেয়ার করব। আজকে অবশেষে আমি শেয়ার করলাম আমরা কক্সবাজারে যাচ্ছি সবাই মিলে। তো রামপুর আমার বোনের বাসা, তো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির থেকে একটু সামনেই বাস আসছে, সবাই একসাথে মিলে সবাই মিলে বাসে উঠতেছি। বাসটা আসছে আবদুল্লাপুর থেকে, আর এই বাসটার নাম হচ্ছে দোয়েল এক্সপ্রেস। এখন এই বাস সম্বন্ধে একটু হালকা পাতলা কিছু বলি। বাসটা মানে স্লিপার বাস, মানে শুয়ে শুয়ে যাওয়া যায়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমরা সবাই মানে উপরে দোতলায় আমরা সবাই উঠেছি, আর একটা করে পানি দিয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছে। এসি আছে, কোনো আর কষ্ট হয় নাই, আরামভাবেই আমরা আসতে পারছি। আর এসিটা খুবই ভালো ছিল, তাদের ব্যবহার খুবই ভালো ছিল, তারপরে কোনো কষ্ট হয় নাই। আর একটা মজার বিষয় হচ্ছে, চারটা আমাদের কারেক্ট আমরা নয়টাতে বাসে উঠেছি, আর আমাদেরকে নামাই দিয়ে নামানো হয়েছে চারটা পঁয়তাল্লিশে। একটানা গাড়ি আসছে, মানে কুমিল্লা একটু স্টে নিছে বিশ মিনিটের মতো, আর কোথাও নেয়নি, কোনো জ্যাম কিচ্ছু পাইনি। আমাদের চারটা পঁয়তাল্লিশে আমরা নেমে গেছি। খুবই ভালো লাগছে আমাদের কাছে, মানে ঘুমায় ঘুমায় চলে আসছি। আর আমরা তো এই তো গাড়িতে বা ডিম খাই, বাদাম খাই, তারপরে ওই বিভিন্ন ধরনের নাস্তা আমরা খাওয়া দাওয়া করছি, খুবই ভালো লাগছে। কেক খাচ্ছি। এই তো আমি, আমার বোন দোতলায়, আমার ছেলে, সবাই আমাদের ফ্যামিলি সবাই আমরা দোতলায় উঠছি। তারপরে ইসে নামলাম এই যে কুমিল্লা বিশ মিনিটের জন্য কুমিল্লা রেস্টুরেন্টে। তারপর ওইখানে কিছু হালকা পাতলা খেয়ে নিলাম, তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম। বিশ মিনিটের মধ্যে আমাদের এগুলো করতে হয়েছে, যার যেভাবে ফ্রেশ হওয়ারও ফ্রেশ হচ্ছে। আর আসলে কি মানে ঈদের পরে বাচ্চাদের স্কুল কলেজ থাকে না, আর ছেলেদের যারা চাকরি করে তাদেরও বন্ধ, ব্যবসায়ী যারা তাদেরও বন্ধ। ওই টাইমটা আসলে একটু ঢাকার বাইরে হোক বা দেশের বাইরে হোক একটু ঘোরাফেরা করলে তারপরে আবার এসে পড়াশোনার মনোযোগ বসে। আর ছেলেদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, চাকরিদের ক্ষেত্রে বলেন একটু কাজে কর্মে আবার মনটা মাইন্ড ফ্রেশ হয়, তখন সব কিছুই আসলে ভালো লাগে। এর জন্যেই আসলে মানুষ বের হয়। আর এখানে কাপ দইটা আমার কাছে এত ভালো লাগছে, সাফওয়ানও বলতেছে আম্মু দইটা অনেক মজা। এই তো আমরা চারটা পঁয়তাল্লিশে বাস থেকে নেমে গেলাম। যে বাস নামার কথা ছিল আটটায়, আর সে বাস না নেমে গেছে চারটা পঁয়তাল্লিশে, মানে কোনো জ্যাম পায়নি, যার কারণে আমাদের নামে দেওয়া হয়েছে, চলে আসছে আর কি, সোজা কথা। তারপরে এখন আমরা অটো রিক্সা নিব, নিয়ে আমাদের হোটেলে যাওয়ার যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই তো হোটেলে চলে আসছি। আমাদের হোটেলের নাম হচ্ছে Hotel beach park. হোটেলে চলে আসছি। হোটেলটা আমার কাছে খুবই ভালো লাগছে একদম। আর সামিউল তো খুব খুশি পার্কে এসে। আমাদের কিছু কিছু পেপার ওয়ার্ক কমপ্লিট করে দেন আমরা সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই তো দেখেন কি যে সামিউল দুষ্টামি করতেছে, মহা খুশি। আমাকে বলতেছে নানু তুমিও আসো, আমরা একসাথে গোসল করব। আমি বলছি না, আমি এখন করব না। তারপরে কি করবো, আর কথা রাখতে হয়েছে। তারপরে নামলাম। আমি তো আবার পানিকে অনেক ভয় পাই, ফ্যামিলি সবাই জানে। তারপরে একটু হাঁটু পর্যন্ত পানিতে নামলাম। এই তো সাফওয়ানে আবার একটু পানি নিয়ে দুষ্টামি করতেছে। এখন অবশ্যই একটু ঢেউটা একটু কম ছিল, তো আমরা ওখানে পৌঁছাই গেলাম সি বিচে যাওয়ার পরে একটু ঢেউটা কম ছিল। তার কিছুক্ষণের মধ্যে দেখি এত ঢেউ চলে আসছে, মানে আমাদের যে টোলগুলা এগুলো ভিজে যাচ্ছে। তারপর যাই হোক, আমরা বাচ্চারা সবাই মজা করতেছে। আমারও, আমি অনেক বছর আগে একবার গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তারপর আজকে আমার কাছে খুবই ভালো লাগলো, একদম রিল্যাক্স লাগলো। আসলে একঘেয়েমি ঢাকা শহর জঞ্জাট, তার যাতে একটু আলাদা বিনোদন খুবই ভালো লাগে আসলে, এটা বলার মতো না। এটা আমার বোনে ও খেলতেছে। আর এই যে সামিউল সামিউলকে দিছে ওর নানু মায়ের। আল্লাহ, বাচ্চাদের কথা আর কি বলবো। এই তো বাচ্চারা দুষ্টামি করতেছে। মানে সূর্যটা এখন উঠবে উঠবে, ওই যে দেখেন কয়টা বাজে, ছয়টা দশ, তখন মানে সূর্যটা উঠতেছে। এই যে সামিউল বালি নিয়ে দুষ্টামি করতেছে। ঢেউগুলো আমার কাছে এত ভালো লাগছে, আর সকালে তো আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর কি দেখে।
এই যে দেখেন পানির কি গর্জন, কি সমুদ্রের ঢেউ, এত ভালো লাগছে সকালবেলা, খুবই ভালো লাগছে। আর এই যে সবাই নিজের মনের মতন, আপন মনের মতন সবাই গোসল করতেছে, খুবই ভালো লাগতেছে। যে যেভাবে পারছে ছবি তুলতেছে। তারপর আমরা দুই ঘন্টার জন্য সিট নিলাম। সিটে পানির মধ্যে বেশিক্ষণ থাকি নাই। তারপরে এই যে সিটের মধ্যে সবাই একটু বসে রেস্ট নিচ্ছি।
এখান থেকে ছাত্রী অর্ধেক যাবেন, আবার আসবেন।
একশো টাকা দেই।
ফুল রাউন্ড দিলে ছাত্রী লাভ ফুল কিন্তু
না না আরো কম দাও, সাথে ছিল আরো কম দাও, একশো টাকা দেই।
একশো টাকা ওটা ছবি তুললে একশো টাকা।
হ্যাঁ
জাস্ট বসে ছবি তুললে একশো টাকা।
না, ছবি তুলতে একটা রাউন্ড দিব,
রাউন্ড দিলে দুশো টাকা।
একশো টাকা হলে দাও, অল্প রাউন্ড দেওয়া হয়।
একজন হাজার
এগুলো প্রাইস
হামফুল পাবেন বিশ টাকা জোড়া।
আর আপনার এই এই মালাগুলো
বলছিলাম দেড়শো টাকা পিস বলছিলাম।
পিস দেড়শো।
দিলাম।
এই ধরেন ধরেন আপনি ধরেন, আমি আমি সবার।
দেখা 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 কত রেটে?
আর এই যে আছে, তো এই খেলনাগুলোর প্রাইসটা একটু জানি কেমন। এই ছেলে, এগুলো কি খেলনা? এগুলো কত করে? আড়াইশো টাকা। সি বিচের পাশে দেখে কি দাম বেশি চাও? এই খেলনা, এই যে এই যে ওমা, এই খেলনাটা, এই যে
এটা দুশো টাকা, সবগুলো স্প্রিং একশো বিশ,
আর এগুলো, আর এগুলো
দুশো,
দুশো টাকা করে। ঢাকার চেয়েও কম কম না। এই আর এই ডলফিন
সাড়ে তিনশো,
সবই তিনশো সাড়ে তিনশো এরকমই প্রাইস। এই বাস্কেটবলের মধ্যে এগুলোর মধ্যে কি কি থাকে? হ্যাঁ খুলতেই না, এমনিতে দেখি। আচ্ছা এখানে কি আছে? এই প্লেন গুলো, প্লেন একশো আশি করে। আর এই পিস্তল
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা দেখি, বার্মিস আচার আছে।
আপনাদের কেমন নেন? আপনারা তো সি বিচের পাশে, এখন প্রাইস কেমন নেন বলেন তো?
প্রাইস বললাম না, এখানে তিনশো বিশ টাকা আমার কাছে, ওটা বাদ আমার জন্য মনে করেন পঞ্চাশ টাকা একবার কম।
আচ্ছা, এটা কি?
এটা মিস গিফটের মাল, মিস।
হ্যাঁ, মিক্স। ভালো করে বলেন কিছু বন্ধু।
এটা হলো আপনার এখানে আছে যে দেখেন, বড় আছে, তেঁতুল আছে, আমরা আছে, ঠিক আছে, তিন মিশালি। এটা টক ডাল টক মিষ্টি ফ্লেভার।
এটা এগুলা প্রাইস?
এটা এখানে আপনার দুশো ষাট টাকা রেট আছে, ওটা বাদ আপনার জন্য একশো আশি।
আচ্ছা, না আমি নিলে অনেকগুলো একবারে নিব তো।
আর কি নেবেন দেখেন। জি সমস্যা না, আপনার যেটা মন চায় সেটা দেখে নিতে পারেন, কমা রাখবো আর কি।
এটা কিসের?
এটা হলো নাগাসিনি।
ও মা, নাগা চিলি।
জি, আর এটা আপনার গার্লিক রসুনের, এটা মিষ্টি বড়ই,
মাই গড। সুপ্রিয়া জানি কোন আচারটার কথা বলছিল
এটা মিস
না, আর একটা আছে না, এই যে
কিসের আমের?
একটা আচার আমের, হ্যাঁ চিকন চিকন লম্বা লম্বা একটু।
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ না, অলরেডি বন্ধ।
ও মাই গড, এটা কি? এটা কিসের?
এটা হলো আপনার বার্মিস ডাব বড়ই পাহাড়ি।
পাহাড়ি ডাব বড়। আর ওই যে ওগুলা
জি, এটা
বালা, ওই যে বালি কি যেন বালাচাল, বড়টা দেখি, এটা
বালাসাও বড় দেবো নাকি ছোট দেবো? এটা তিনশো পঞ্চাশ টাকা ম্যাম।
তিনশো পঞ্চাশ।
দেবো?
দাঁড়ান, গিফট আইটেম, গিফট আইটেম তো। এগুলা কেমন নেন?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
কোন ফোনটা নেবেন দেখেন, কমে রাখবো।
আর এগুলো এগুলা
বেচলে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে। আর এই যে খেলার এগুলা,
একশো পঞ্চাশ।
এটা মাই গড
দিব কোনটা নেবেন?
ভাই, এটা দিয়ে খুলে গেছে এখনই। না, আপনি তো অনেক দাম চান, প্রাইসটা তো অনেক।
আড়াইশো মানে বেশি নাকি? দাম চাইলে তিনশো। আপনি কত দিবেন দুইটা?
আর এগুলো কি? এগুলা
এগুলো কেন
ঝিনুক মালা পুঁতি, কোনো কিছুর অভাব নাই।
এই দিব দুইটা সকালবেলা।
দুইটা দুইটা দুইশো।
এগুলো দাম।
এই তো সামিউল আর সাফওয়ান ঘোড়াতে উঠে গেছে। মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে পাঁচ সাত মিনিটের মতো উঠায়, সেখানে দুশো টাকা নেয় দুইজন। তো এই তো ওরা ওরা একটু রাউন্ড দিয়ে চলে আসবে, দুশো টাকা দিতে হবে। তো যাই হোক, টাকাটা বড় বিষয় না। এই
এই তো আমরা Hotel beach park রুমে চলে এসেছি এখন। এটা হচ্ছে ডাবল কেবিন। এখানে একটা আমাদেরকে আলমিরা দেওয়া হয়েছে। এটা দেওয়া হয়েছে ভালো হয়েছে, অনেক কাপড় চোপড় আমরা গুছিয়ে রাখতে পারবো আসলে। এই যে একটা ওয়াশরুম।
আছে, ওয়াশরুমটা ভালোই বড়। সবচেয়ে মজার বিষয় হলো একদম বারান্দা থেকে আমরা বিচ দেখতে পারবো। ওই যে দেখা যাচ্ছে সমুদ্র। আসলে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আসলে দাঁড়ালে খুব কাছে লাগতেছে, ভালো লাগতেছে দেখতে। এই হলো একটা বেড। এখানে আমরা অনেক কিছু ধোয়া করার জন্য ইয়েও আছে, কলও আছে, এই যে ফ্রিজ আছে, একটা ড্রেসিং টেবিলও ছিল। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, সেম ওটাতে যা আছে এটা তো তাই আছে। এই যে আলমারিও আছে এখানে, এটা আবার নিচে ফাঁকা দিয়ে রেখেছে ব্যাগ ট্যাগ রাখার জন্য। এখানেও একটা সেম একটা ওয়াশরুম আছে, একটা ড্রেসিং টেবিলও আছে, একটা সোফা, ডিভান যেটাকে বলে আর কি, ডিভান দিছে। আমরা চাইলে এই রুম দুইটা ডোর ইউজ করতে পারবো, এই রুমের জন্য এই ডোরটা আমরা ইউজ করতে পারবো। আমরা আসলে চারটা রুম নিয়েছি ডাবল কেবিনের। এই যে এটা হচ্ছে আমাদের পাশে সাতশো আট নাম্বার রুম। এটা এটার বেলকনিটাও খুব বড়, এখান থেকেও দেখা যায়। এটা একটু পিছন সাইড তো, বাট এটার রুমটা খুব সুন্দর। এই যে একটা রুম, এখানে আবার একটা সুন্দর একটা ইয়ে দিয়েছে, ল্যাম্প দিয়েছে। এখানে একটা ওয়াশরুম আছে, ড্রেসিং টেবিল। আসলে এখানে একটা আলমারি দিয়েছে। এটা আরেকটা রুম, এটা বারান্দাটা সুন্দর। এই যে এখান থেকেও সেম ভিউ পাবো আমরা।
সাফওয়ান ব্যাগ থেকে কাপড়গুলো বের করছে, এগুলো এখন সে এই হ্যাঙ্গারে রাখবে।
আর এই যে স্বর্ণা নাস্তা খেয়ে নাস্তা খেয়ে এইমাত্র আমরা নাস্তা খেলাম। স্বর্ণা, নাস্তা নাস্তাটা কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে, আরো বেশি ভালো হয়েছে। এখানে আমরা টুকটাক জিনিস ধোয়াধুয়ি করে রেখে দিতে পারতেছি।
ও আচ্ছা, সামিউল তোমার কেমন ভালো লাগলো নাস্তা খাওয়ার পরে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আর সাফওয়ান তো একদম কাপড় চোপড় ঠিকঠাক ভাবে গুছাচ্ছে। আর এখান থেকে কিছু ইয়ে দেখা যায়, কি বলে, ও সামিউল, এখন আমরা কোথায় যাব একটু প্ল্যান করো তো, কোথায় যাওয়া যায়?
জানি না, উম, বান্দরবনে যাবো
বান্দরবন যাবা? ও ওয়াও, তোমাকে তো বানর কামড় দিবে।
ইচ্ছা হয়।
আল্লাহ। আচ্ছা যাই হোক, আমরা এনজয় করি, আপনারা আমাদের পাশে থাকেন। আর কোথায় যাই না যাই সবই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সামিউল, তুমি কিছু বলবা সেহরিশকে?
আমি তোমাকে অনেক মিস করতেছি, তুমি থাকলে অনেক মজা হইতো, পানিতে অনেক মজা হইতো।
আর সেহির সামিউল পানি খাইছো কতগুলা তুমি বলো তো একটু, হাতে দেখাও কতগুলো পানি খাইছো? এতগুলা? আর কুকুর কি করছে?
কুকুর তো নদীতে পিছু করে দিছে,
কুকুর নদীতে সাগরে শিশি করে দিছে। আই হ্যাঁ,
তাহলে ওই পানিগুলোই দিছে।
ও তুমি দেখছো কুকুর যে শিশি করছে?
হুম,
ও সেই পানি নাকি আবার সামিউলও খাইছে, তাই সত্যি?
ডুব খেয়ে খেয়ে ফেলেছে।
ও দেখো তোর মামা কি সুন্দর করে কাপড় গুছাইতেছে। এই কাপড়গুলো কুচকাই গেছে দেখছো সাফান, আর আগে গুছানো উচিত ছিল। আমরা তেমন কাপড় আনি নাই, হালকা পাতলা আনা হয়েছে। এই যে সামিউল দুষ্টামি করতেছে, ও খুব আনন্দ করতেছে। আমরা সেহরিশকে আনি নাই, কারণ সেহরিশ এত বড় জার্নি নিতে পারে না। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সামনে আরও ইন্টারেস্টিং ব্লগ আছে, আপনারা আমাদের সাথেই থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।